নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। দেখতে দেখতে আবারও চলে আসলো একাদশী। আজকের একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। আজকে একাদশী উপলক্ষে কি কি আয়োজন করেছি চলেন আপনাদের দেখাই। আজকে আমি ঠিক করেছি একাদশীতে সাবু দিয়ে খিচুড়ি রান্না করব। একাদশীর মধ্যে এমনিতেই আমার শরীরটা অনেকটাই ডিহাইড্রেট হয়ে যায়, তাই ভেবেছি একাদশীতে ভাজা পোড়া খাবারটা কম খেয়ে একটু তরল খাবার বেশি খাবো। সাবুদানা দিয়ে খিচুড়ি রান্না করব বলে আপনারা এটা ভেবে নিয়েন না যে আমি এখানে কোনো প্রকার ডাল ব্যবহার করেছি। আমরা তো সবাই জানি ডাল জাতীয় খাবার একাদশীতে খাওয়া নিষেধ। সাবুদানাটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবার পরে এর মধ্যে আমি সবজি দিয়েছি। এরপরে সবজি খিচুড়ি যেইভাবে রান্না করে সেইভাবেই রান্না করার চেষ্টা করেছি। আর এখানে কিছু বাদামও ভেজে রেখেছি। খিচুড়িটা রান্না করার সময় বাদামটা যদি দিয়ে দিতাম এর মধ্যে, তাহলে এখন আর এক্সট্রাভাবে বাদাম ভাজতে হতো না। দেখতে তো ভালোই হয়েছে, কিন্তু খেতে কেমন হবে জানি না। এখন আমি দুধ দিয়ে সাবুর পায়েস রান্না করব। আমাকে কে যেন বলেছিল একাদশীতে গাজর খাওয়া যায় না। একাদশীতে গাজর খাওয়া যায় কি যায় না সেটা জানতে আমি গুগল সার্চ করেছিলাম, আর গুগল সার্চ করতেই কেঁচো খুঁড়তে কেউটে বের হয়ে গিয়েছে। গুগল সার্চ করে একাদশীর মধ্যে গাজর খাওয়ার ব্যাপারে কোনো প্রকার নিষেধাজ্ঞা আমার চোখে না পড়লেও একটা মারাত্মক ব্যাপার আমার চোখে পড়েছে। কিছু কিছু একাদশীর মধ্যে সাদা রঙের যে কোনো খাবারকে নিষিদ্ধ করা হয়েছে। এই যেমন লবণ, চিনি, দুধ ইত্যাদি যে কোনো সাদা রঙের খাবার। এর জন্যই হয়তো অনেককে দেখেছি তারা একাদশীর যে কোনো খাবারের মধ্যে সামুদ্রিক লবণ ব্যবহার করে না। তারা রক সল্ট, পিঙ্ক সল্ট কিংবা সৈন্দক লবণ যেটাই বলেন না কেন সেটা ব্যবহার করে। আমি তো আপনাদেরকে অতীতে অনেকবার বলেছি আমি ধর্মীয় বিষয়গুলো নিয়ে অনেক বেশি কনফিউজ। আর এই ধর্মীয় বিষয়টা নিয়ে আমি যত বেশি গভীরে যাই আমার কনফিউশন তত বেড়ে যায়। মূলত একাদশীর মধ্যে পঞ্চশস্য খাওয়ার ওপরে কড়াকড়ি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে ফলমূল খাওয়া যাবে সেটাও স্পষ্টভাবে বলা হয়েছে। আবার একাদশীর মধ্যে সবজি খাওয়ার ওপর নিষেধাজ্ঞা না থাকলেও কিছু কিছু সবজির ওপর নাকি নিষেধাজ্ঞা রয়েছে। এই যেমন বেগুন, সিম, বরবটি ইত্যাদি। এগুলো সবজির কাতারে পড়লেও এগুলোর ওপরে কেন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য আমার কাছে নেই। এত সব নিষেধাজ্ঞার মধ্যে আমার মনে হয় একাদশীর দিন উপবাস থাকাটাই উত্তম। শাস্ত্রমতে একাদশীর আগের দিন একাহার, একাদশীর দিন অনাহার এবং একাদশীর পরের দিন একাহার। তবে এই নিয়ম মেনে চলে কে কতদিন সুস্থভাবে একাদশী করতে পারবে সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আমাদের শাস্ত্রে কতটা সংস্কার কিংবা কতটা কুসংস্কার রয়েছে সে তর্কে আমি যাব না। তবে একটা কথা বলতে পারি, সতীদাহের মতো কুসংস্কারও কিন্তু আমাদের শাস্ত্রেই কোনো একটা সময় ছিল। যাই হোক, কারো ধর্মে অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য কথাগুলি বললাম না। কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তার জন্য দুঃখিত। ভালো থাকবেন।